আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি পবিত্র কোরআন শিক্ষা দিচ্ছি। এই ভিডিও দেখলে বয়স্করা ও যুবকরা নিশ্চিত কোরআন শক্তি পড়তে পারবেন ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে বাংলা পড়তে পারা। বাংলা যদি আপনি পড়তে পারেন, আপনার যত বয়স হোক, কম হোক আর বেশি হোক, আপনি কোরআন শরীফ পড়তে পারবেন। এবং আমি একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের টিচার, আমি আশা করি আপনাদের শিক্ষা দিতে পারবো। আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ইয়াসির লি আমরি ওয়াহলুল উকদাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। কারণ কি এটা কিছু কথা বলি, আমি উনিশশো ছিয়াত্তর সালে পবিত্র কোরআন শরীফ পড়া শিখি। তবে আমার আমি ফার্স্ট বয় হলেও আমার কোনোদিন মনে হয়নি যে আমি কোরআন শরীফ শিখতে পারবো, খুব কঠিন মনে হচ্ছিলো। আমার এক বন্ধু বললো তুই বাংলার সাথে মিল করে পড়। তখন তো আমি কোরআন শরীফ পড়তে শিখতে পারি। এবং উনিশশো নব্বই সালে আমি যখন সালে আমি দুইবার বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শরীফ কোর্স করি এবং সেখান থেকে আমি ভালোভাবে শিখি। উনিশশো আঠারো সালে দুই হাজার দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে আমি ভাবলাম যে আমি তো রিটায়ার হবো, তখন আমি কীভাবে সময় কাটাবো। তো ভাবলাম যে কোরআন শরীফ পড়া যদি শিখাই তাহলে আমার সময়টাও কাটবে, কোরআন শরীফ এবং পরকালে স্বভাব পাবো। তখন আমি দিনাজপুরে যতগুলো কোরআন শরীফ আরবি বই পাওয়া যায়, আরবি সবগুলো পড়ে আমি গবেষণা করি এবং আমি সেই আলোকে আমি আপনাদের কোরআন শরীফকে শিক্ষা দিচ্ছি। ইনশাল্লাহ আমরা এই ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার আগ্রহ থাকা লাগবে যে আমি কোরআন শরীফ পড়ব। আমরা ইংলিশ শেখার জন্য কত বছর ব্যয় করি, তিরিশ চল্লিশ বছর ব্যয় করি, বাংলা শেখার জন্য ব্যয় করি, বিজ্ঞান শেখার জন্য তো চল্লিশ বছর পর্যন্ত ব্যয় করি। আর এটার জন্য আপনি এক মাস ব্যয় করেন, তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে ফেলবেন। যাদের মেধা আছে তারা তিন চার দিন শিখে ফেলবেন, আর যাদের মেধা কম তারা এক মাসের মধ্যে শিখে যান। এখন পবিত্রকরণ শিক্ষার প্রথম কাজ হলো আরবি অক্ষর বা হরফ চেনা। আরবি অক্ষর হরফ বলে, এটা আঠাশটা আছে, এই অক্ষরগুলো চিনতে হবে এবং মনে মনে বাংলা অক্ষর ধরতে হবে। তারপর আরবি সাংকেতিক চিহ্ন, যেন বাংলা যেমন আকার রস্বীকার দীর্ঘ আছে, আরবি যেন যে জবর পেশ হয় এগুলো আকার রস্বীকার দীর্ঘের সাথে মিল করে পড়তে হবে। যেভাবে ছোটোবেলা আমি পড়ছিলেন বা ব এখানে বা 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 ম এখানে মা ম এখানে মা মা, ঠিক এইভাবে আপনি আরবি অক্ষর চিনবেন, আরবি অক্ষরগুলো চিনবেন, তারপর যে জবর মা আকার অক্ষর চিনবেন, তারপর তারপর আপনি চর্চা করবেন। আমাদের আশি পার্সেন্ট লোক কোরআন শরীফ পড়তে পারে না, তারা উচ্চ শিক্ষিত কিন্তু কোরআন শরীফ পারে। এর অন্য কারণ আমি যেটা গবেষণা করে দেখছি যে আমাদের প্রশিক্ষকরা, কোরআন প্রশিক্ষকরা কিছু জটিলতা, অযথা জটিলতা যেগুলো প্রয়োজন নাই সেগুলো বাধা বিপত্তি সৃষ্টি করে, যেগুলো জানার দরকার এরকম করতে ওরকম করতে হবে। আসলে আপনি কোরআন শরীফ এগুলো ভিডিও দেখলাম শিখতে পারেন, ওই জটিলতা আমি যে ওভারকাম করছি ইনশাল্লাহ আমরা সহজে কোরআন শিখতে পারেন। এগুলো আরবি অক্ষর, পবিত্র কোরআন শরীফ শিক্ষার প্রথম কাজ হলো আরবি হরফ অক্ষর চেনা। এখন আঠাশটা অক্ষর আছে, দেখেন এই অক্ষরগুলো আপনি কী পেয়েছেন, অক্ষরে কয়টা নোক্তা আছে এবং কোথায় আছে, আর অক্ষরটা দেখতে কেমন। আরবি হরফ বা অক্ষর কয়টা নোক্তা আছে, কোথায় আছে এবং অক্ষরটা দেখতে, এই অক্ষরটা এটা ব অক্ষর বা বা অক্ষর, এর নিচে নোক্তা আছে দেখতে একরকম, এটা জিম অক্ষর, এর নোক্তাটা ভিতরে আছে। আবার এইটা এটা দুটো এখন দেখে এর নোক্তার ওপরে, এইটা এরকম দেখতে এখন এটা জাল, এটা জোয়া, এর ওপরে নিচে এটা একটু হালকা, এটা মোটা, এটা পাতলা। এইভাবে এটা ফা অক্ষর, এর ওপরে এটা গোল আছে, এইটা দুটো নোক্তা একই রকম কিন্তু এর মাঝখানে একটা গোল আছে। এইভাবে আপনি দশ দিন দশটা এক নোক্তা শিখলেন বা এবং শেখার সময় আপনি লিখবেন, লিখে লিখে শিখবেন, তাহলে আপনি আমার শিখে ফেলবেন। দশটা কত দশ দিন শেখেন, যাদের মেধা কম, আর যারা বেশি তাহলে তারা তিন চার দিন শেখেন। তারপরও দুই নোক্তার অক্ষর, দুই নোক্তা কটা আছে? তা, ক, কাপ, ইয়া, এই তিনটা অক্ষর, কিন্তু তিন রকম, তিনটা তিন রকম দেখছি। এর ওপরে নোক্তা, এর ওপরে নোক্তা কিন্তু মাথায় গোল রয়েছে, এর নিচে নোক্তা ছয়ের মতো, নিচে দুইটা নোক্তা আছে। তাহলে এই দুটা নোক্তা তিনটা নোক্তা আমি একদিনে শিখে ফেলেন। তারপরে দুই নোক্তা হলো, এটা সা অক্ষর আর এটা হলো সিন, ছ আর দুই ছয়, এর এটার মধ্যে একটা পার্থক্য কি, এটা খাস কাটা রয়েছে, তিনটা খাস কাটা, এই তাহলে এটার মধ্যে যে পার্থক্য হয়েছে। তারপর এক নোক্তা না চোদ্দোটা আছে, নোক্তা নাই আর চোদ্দোটা আছে, নোক্তা চোদ্দোটা, এই নোক্তাগুলো আমি আঠাশটা করে আঠাশ দিন শিখলেন, যে মেধা কম থাকে লিখে লিখে শিখবেন, তাহলে ইনশাল্লাহ শিখে ফেলবেন, শিখে ফেলবেন। যারা সময় আছে বেকার বসে আছেন, বুয়া বুয়া রিটায়ার্ড হয়েছেন বা চাকরি করেন, তারা এটা পড়বেন, আর যারা চাকরি করেন তারা রাতে পড়বেন। এখন সমস্যা হচ্ছে যে বাংলা কিন্তু আরবিতে এক, ইংলিশে একটা অক্ষর চার প্রকার, যেমন এ এ অক্ষর চার প্রকার, এ এ এ এ এ, তাহলে এরা চার প্রকার হলো, এই বা এ বি এ চার প্রকার। তাহলে আরবিতে ইংরেজিতে একটা অক্ষর চার প্রকার বা দুই প্রকার তিন প্রকার। ঠিক আরবিতে অক্ষরগুলো এরকম রয়েছে এবং কোরআন শরীফে এই অক্ষরগুলো ব্যবহার হয়, এই কোরআন শরীফে এই অক্ষরগুলো ব্যবহার হয়। এবং আগে যে অক্ষরগুলো আমরা দেখিস তার সাথে কোনো মিল নেই। যে বা অক্ষর, এ নুন, নুন, এ ইয়া, এ তা, সা, এইগুলো কোরআন শরীফের অক্ষর। কিন্তু এই অক্ষরগুলো, এই বাইশটা অক্ষর এরকম, আর এই অক্ষরগুলো কোনো চেঞ্জ, পরিবর্তন হয়, চেঞ্জ নাই। তাহলে এইগুলো আমরা কীভাবে শিখবো, কীভাবে এই সমস্যার সমাধান করবো? এই সমস্যার সমাধান হলো, পরিষ্কার সমাধান হচ্ছে যে অক্ষর বা হরফ চেনার জন্য উপকারী বইয়ের মধ্যে রম কারি রমজানের বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা বইটি কিনতে হবে। কারি রমজানের বৈজ্ঞানিক শিক্ষা পদ্ধতি কোরআন শিক্ষা বইটা কিনতে হবে। এরা এখন পঞ্চাশ টাকা আছে এবং আঠাশটা করে আপনি আঠাশ দিন শিখবেন। এখন কীভাবে শিখবেন দেখেন, এই হলো বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা কারি রমজানের। কারি রমজান আমাকে কোনো টাকা পয়সা দেন নাই এবং আমরা এটা মনে করেন না, কিন্তু আমি গবেষণা করে দেখছি যে এটা পড়লে মানুষ সহজে শিখতে পারবে। দেখুন এই লাম অক্ষর, এই লাম অক্ষর এই তিন প্রকার, এই লামটা এটা তিন প্রকার, এই মিম এ চার প্রকার, এক দাগ দুই দুই তিন চার রকম, একটা একটা দেখতে পারবো। আর এর নিচে ব্যবহার দেখা যাচ্ছে এই নুন, এটা নুন, এটা নুন, এটা নুন, এই নুন, এটা বা, এইটা বা, এটা বা। তাহলে দেখো অক্ষরগুলো তিন প্রকার। তাহলে আমি এই বইটা কিনে আঠাশ দিন আটা শিখলেন, আঠাশটা অক্ষর, এবং এবং শেখার সময় লিখবেন, তাহলে আপনি অক্ষর চিনি ফেললেন। অক্ষর চেনার পরে আপনি তো আশি বছর শিখবেন ফেলছেন ইনশাল্লাহ অক্ষর চিনতে পারবেন। এবং এই বইটা হলো ইসলামিক ফাউন্ডেশনের বই। এই বইগুলো দুই দুই পাতা সমস্ত অক্ষরগুলো একের তিন রূপ। এটা এই দেখেন, এই যে বা, এইটা বা, এইটা বা, এই পূর্ণরূপ, এই শুরুতে এরকম হয়, এ মাঝে, এই শেষে, এই যে বা, তিন রকম। এই দেখেন প্রত্যেকটা অক্ষর কম, প্রথমে কেমন, মাঝ কেমন হবে, শেষে কেমন হবে, এই তিন রকম দিয়ে দিয়েছে প্রত্যেকটা। এটা দুই পাতা রয়েছে। এটা হলো ইসলামিক ফাউন্ডেশনের বই। তা এটাও আপনি কিনতে পারেন। এখন এইটা হলো আরবি অক্ষরকে বাংলা অক্ষর ধরা, এটা কারি রমজানের বই থেকে নেওয়া। আরবি হরফকে আমরা বাংলা মনে মনে বাংলা ধরা, যেমন এটা আলিফ, নিচে অ বা, এটা আরবি হলো বা, এর নিচে হলো ব রয়েছে, এটা হলো আরবি তা, এর নিচে তো রয়েছে, আরবি সা, এর নিচে স, এটা হলো জিম জ। এটা প্রত্যেকটা অক্ষর বাংলা ধরতে হবে। আপনি বাংলা অক্ষর আরবি অক্ষরটা চিনবেন এবং তার সাথে তার বাংলা কী হবে, বাংলা অক্ষর কোনটা সমদর্শ সেইটা এই জাতে শিখতে হবে, এই জাতে আপনি মুখস্থ করবেন। তাহলে আপনি বাংলা শিখিয়ে দিলেন, আরবি অক্ষরকে মনে মনে বাংলা ধরে শিখলেন। এখন আমাদের বাংলা আকার, রসিকা, দিকার, ওকার, ওকার আছে, এরকম অনেকগুলো আছে, কিন্তু আরবিতে তেমন বেশি নাই। যেমন জবর, এই যে জবর ওপরে ওপরে একটা দাগ, এটা জবর মানে আকার, আর এটা হলো ব অক্ষর বা বা অক্ষর, তাহলে ব আকারে বা, তাহলে জবর সমান আকার, তাহলে ব আকারে বা, ব আকারে বা, বা বা। এই হলো জের অক্ষর, জবর যদি নিচে থাকে তাহলে জের, জের, এটা সমান রসিকার, তাহলে এটা ব অক্ষর বা বা অক্ষর, তাহলে বয় এখানে বয় জের বি, বয়জের বি, বয়জের বি। আর পেশ, আরবিতে পেশ, এটা হলো পেশ মানে রসিকার, এটা হলো ব বা বা অক্ষর, বা ফের বু, তাহলে এটা বা ফের বু, তাহলে বু বা ফের বু, বা ফের বু, দুই জের, এটা দুইটা জোর একসাথে, দুইটা জবরকে একসাথে, এটা দুই জবর, বা দু জবর বাম, এটা দুই জের, এই দুই জের, এর বা দুজের বিন, এটা হলো দুটা পেশ, বা দুই পেশ বুন। তাহলে আপনি আরবি হরফ ছিলেন এবং তা আকার ও শিকার এই যে সাংকেতিক জন্যগুলো শিখিয়ে নিয়ে ফেললেন, চিনিয়ে ফেলছেন। এখন ছোটোবেলায় আপনি বাংলা যেভাবে শিখলেন, এবার আরবি হিসেবে শিখাচ্ছেন। এটা হলো মিম অক্ষর, মিম মানে মো, আর ওপরে আছে জবর মানে আকার, তাহলে মিম মা, ম জবর মা, মাম জবর মো জবর মা, এটা হলো মো, মিম মানে মো, মো জবর মা, তাহলে মা মা মা, মাম মিম জবর মা, মিম জবর মামা। এটা হলো মিমের নিচে জের আছে মানে রসিকার, জের মানে রসিকার, এটা হলো মিম জোর, তা মিম মানে মো, তাহলে ময় শিকার, ময় শিকার, মি মি। এটা হলো নুন অক্ষর, নুন মানে বাংলায় এটা নুন, দুন্তান্ন, নুন সমান দুন্তান্ন, তাহলে নুন এটা হলো ওপরে জবর আছে, জবর মানে আকার, তাহলে দুন্তান আকার না, দুন্তান আকার না, না না দুন্তান আকার, দুন্তান আকার না না। তারপর হলো এটা কাফ অক্ষর বা কোয়া, তাহলে কোয়া অক্ষর আর ওপরে আছে জবর মানে আকার, তাহলে কয়া আকারে কা, আবার কয়া আকারে কা, তাহলে কয়া আকারে কা, কয়া আকারে কাকা। তাহলে আপনি কিন্তু কোরআন শরীফ শিখে ফেললেন ইনশাল্লাহ, অক্ষর শিখলেন আর সাংকেতিক যে জবর পেশ বা আকার অক্ষর রসিকারগুলো ব্যবহার করে শিখতেছেন। এখন দেখেন এদের বলে জজম। এখন এক এক কোরআন শরীফের এই অক্ষরগুলো এক এক করে, এই যে জজম একটা, এটা এটা একই জজম, এর মানে যোগ চিহ্ন, একটা কোরআন শরীফে এক রকম থাকে, আবার কোনো কোরআন শরীফ এটা থাকে, কোনো এটা থাকে। তাহলে এটা হচ্ছে, এইটা যে তিন রকম হয়, এটা আবার চিনি ফেললো। এটা সাকিন, এটা বলে সাকিন বলে ডান দিকের হরফের সাথে একবার পড়তে হয়, আর এটা হলো তাজদিদ, এটা ডান দিকের সাথে দুইবার পড়তে হয়। আর কেমন দুইবার পড়তে হয় দেখেন, এটা হলো আরবিতে আলিফ, আলিফ মানে আ, আর এটা হলো মিম, মিম মানে মো, তাহলে আম ও আম, তাহলে এটা আমি সাকিন ব্যবহার শিখলাম, জবর বা সাকিন। এটা হলো জিম, জিম মানে বুরকি যা, আর ওপরে রয়েছে জবর মানে আকার, তার বুঝে আকারে যা, আর এটা হলো মিমের উপরে সাকিন হয়েছে, তাই জয়াকার মো জাম।
জয়াকার মো জাম। এটা দেখেন আলিফ অক্ষর, আলিফ মানে আ, এটা লাম অক্ষর, লামের উপরে সাকিন আছে ল অক্ষর। তারপর হলো এটা তা অক্ষর, তা মানে তোয়া, তাহলে তোয়ায় ওপরে জবর হয়েছে, তাহলে তোয়ায় দেওয়ার তা, এটা ফার ফ করে ফা আমার করে সাকিন হয়েছে, তাহলে আল আল তয় ফার করবো তাপ আল তাপ। তাহলে আমরা কোরআন শরীফ ইনশাল্লাহ শিখে ফেলছি। এখন এই যে এই যে দুই জবর আলে জোড়া হা জোড় হা দাল জন্য আহাদুন, এই দুই জবর দুই পেশের ব্যবহার। এই যে সিন জবর সা বা পেশবু র জবর সা বু রা, এই যে ফা মানে ফা জবর ফ, ফ এখানে ফা, এটা হলো তোয়া, তো মানে তা মানে তোয়া, আর মিম মানে মা, তাহলে ফা জবর ফা তা দিচ্ছি মিম জবর মা ফাতিমা, এটা কি মিম অক্ষর, আর ওপরে জবর হয়েছে তাহলে মো অক্ষর, মা এখানে মা, এটা দাল দ অক্ষর, দালের দ, তাহলে যে রয়েছে যে রয়েছে তাহলে দি, দোয়া যে দি, তারপরে নুন নুনা মা দি না। এইভাবে আপনি যে জবর পেশের ব্যবহার শিখলেন, বাংলার সাথে মিল করে প্রভাব আসে। এখন কী করবেন, আপনি এমন একটা কোরআন শরীফ কিনবেন যাতে আরবিগুলো বাংলা দেওয়া আছে, এমন একটা কোরআন শরীফ কিনবেন যাতে আরবি সনগুলো বাংলাও দেওয়া রয়েছে। এই যে বাংলা উচ্চারণ বঙ্গ অনুবাদ তফসিল ও সানুদ, এইরকম একটা কোরআন শরীফ আপনি কিনবেন, কিনে আপনি কী করবেন, এই যে এই কোরআন শরীফের ওপরে রয়েছে, কোরআন শরীফ ওপরে রয়েছে এই ওপরে আরবি অক্ষর আর নিচে হলো বাংলা। তাহলে এটা এটা কাপ মানে কোয়া, করস করে কু, কাপের ওপরে পেশ হয়েছে, তাহলে ক পেশ কু, আর লামের ওপরে লয়ের ওপরে সাকিন আছে তো তাহলে করস্কর লকুল। তারপরে এই যে হা ওপরে পেশ রয়েছে মানে রসু করেছে হু কুল হু, এটা ওয়াও, ও মানে ওয়া, ও ধর ওয়া, লাম ধর লা, আল্লাহ। এই যে দুইটা যোগ আছে, দুইটা দুইটা তাজ, এটা দুইটা তাজ মানে দুইটা যোগ আছে, অল অল লাম কথা হেপেসু, হ মানে হা, আল্লাহ, আলিফ মানে আ, জবর মানে আকার, এটা হা কর আকার মানে আকার মানে জবর মানে আকার, এটা দাল ফেজুর আহাদ, কুল হু আল্লাহু আহাদ। এইভাবে আমি পড়তে থাকবেন, আরবি অক্ষর এটা পড়তে থাক, কুল হু আল্লাহু আল্লাহু আহাদ। আমার বলি কুল হু আল্লাহু আহাদ, তা না হবে কুল হু আল্লাহু আহাদ। আল্লাহু সমাদ, আলিফ জবর আ মানে অ জবর আ, এটা লামের হতো তাজ রয়েছে, তাহলে আলিফ লাম আল লাম জবর লা, হা পেশ আল্লাহু, এ তাজ যোগ হবে, হে শুন শব্দ হুস সদসা মিম জমা সামাদ, আল্লাহু সমাদ।
লাম মিম, এটা লাম মানে ল আর জবর মানে আকার, তাহলে ল আকারে লা, এটা মিম মানে যোগ হবে লাম, ল আকার লাম, ইয়া জবর ইয়া, এটা ইয়া কর আর জবর উপরে জবর, তাহলে ইয়া জবর ইয়া, এটা লাম, তা লাম যে লি দিদ, এটা দাল, তার উপরে সাকিন আছে যোগ করবে লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। আবার এই যে অ জবর মানে অ, অ, এটা লাম মানে ল, জবর মানে আকার, ল আকারে লা, এটা মিম সাকিন যোগ করছে মো, ল আকার মো লাম, you yeah office উ, লাম মানে ল, জবর মানে আকার, তারপর দা দা সাকিন হবে লাম ইয়ালিদ অ লাম ইউলাদ, লাম ইয়ালিদ অ লাম ইউলাদ, লাম ইয়ালিদ অ লাম ইউলাদ। অধিকাংশ প্রায় আশি পার্সেন্ট লোক বলে অলাম ইউলাদ, একদম উল্টা, কোনো অর্থ হয় না, তো মারাত্মক গুণাকার। আপনি ইউটিউবে দেখেন যারা কোরআন কোরআন শেখাচ্ছে তারা এটা সম্পূর্ণ বলছে, বলে লাম ইয়ালিদ ওলা মিউলাদ বলে, হবে ইউলাদ বলে মিউলাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফান, ও অ লাম, লাম মানে ল, আকার মানে জবর মানে আকার, অলাম ইয়া, ইয়া জবর ইয়া, কাপলাম পরে কুল, এই যে তাজ দেখার পরে এই সুগুনা জবর কুল লাহু কুল লা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কাপ কাপ পেশ কু মানে ক পেশ কু, ফা এটা ফা কর, ফা মানে ফা, অ ওয়ান মানে তাহলে কাপ পেশ কু, ফ পেশ কু ওয়ান, কুফুয়ান আহাদ, তাহলে অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে এইরকম আপনি একটা কোরআন শরীফ কিনলেন এবং এবার এবার নিজে নিজে মিল করে পড়ার চেষ্টা করেন, পড়তে পড়তে আপনি একসময় ইনশাল্লাহ কোরআন শরীফ পড়া শিখবেন। একসময় এবার মিল করে পড়তে পড়তে আপনি একসময় কোরআন শরীফ শিখে ফেলবেন। এখন ইউটিউবে কিছু ভিডিও পাওয়া যায় যারা মশক করে শেখাচ্ছে, এগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি শিখে ফেলবেন। এখন যদি ভিডিওটা, এখনও আমার একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইকের চিহ্ন দেন, শেয়ার দেন এবং সৎকার যারা সব নেন। আপনি এটা শেয়ার করলে আমার ইনফ্লুয়েন্স করে তাহলে আপনি সব পাবেন, এমনকি মারা যাওয়ার পরও সব পাবেন। জানি একটা মানুষ এটা শেয়ার করলো, তারপর সে মারা গেল, যতগুলো লোক এটা পড়বে এটা শিখবে, কোরআন শরীফ পড়বে। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের ধৈর্য সহকারে সকলের জন্যে।